আজকে আমি আলোচনা করব পুরুলিয়া লোকসভা। এই পুরুলিয়া লোকসভা এখানে বিজেপি জয়লাভ করে। এখানে পুরুলিয়া 7টি বিধানসভার মধ্যে প্রথম পুরুলিয়া বিধানসভায় টিএমসি ভোট পায় 74,287। বিজেপি এই বিধানসভায় 22,379 ভোটে লিড পেয়ে এগিয়ে থাকে। পরের বিধানসভা হলো মানবাজার বিধানসভা। এই বিধানসভায় 2024 সালে টিএমসি ভোট পায় 95,653, বিজেপি ভোট পায় 80,282, কংগ্রেস ভোট পায় 16,874। তৃণমূল কংগ্রেস এখানে 15,371 ভোটের লিড পায়। তারপরের বিধানসভা হলো পাড়া বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় 75,847, বিজেপি ভোট পায় 84,097, কংগ্রেস ভোট পায় 12,982। এখানে বিজেপি 8,250 ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। তারপরে বিধানসভা হলো জয়পুর বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় 78,783, বিজেপি ভোট পায় 72,222, কংগ্রেস ভোট পায় 24,387। এখানে টিএমসি 6,561 ভোটে এগিয়ে থেকে লিড নেয়। তার পরবর্তী বিধানসভা হলো কাশীপুর বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় 81,834, বিজেপি ভোট পায় 79,968, কংগ্রেস ভোট পায় 13,513। তৃণমূল কংগ্রেস এখানে 1,866 ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা হলো বাঘমুন্ডি বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় 72,153, বিজেপি ভোট পায় 83,393, কংগ্রেস ভোট পায় 29,589। এখানে বিজেপি লিড পায় 11,240 ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে। তারপর বিধানসভা হলো বলরামপুর বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় 84,768, বিজেপি ভোট পায় 83,618, কংগ্রেস ভোট পায় 9,775। তৃণমূল কংগ্রেস এখানে 1,150 ভোটে লিড পেয়ে এগিয়ে থাকে। পুরুলিয়া বিধানসভা পোস্টাল ব্যালট পরে টিএমসি পোস্টাল ব্যালটে ভোট পায় 2,085, বিজেপি ভোট পায় 2,243 এবং কংগ্রেস পায় 592। অর্থাৎ বিজেপি পোস্টাল ব্যালটে 158 ভোটে এগিয়ে থাকে এবং লিড নিয়ে বিশাল একটা ভালো ভোট নিয়ে এগিয়ে থাকে বিজেপি। পুরুলিয়া লোকসভায় এখানে বিজেপি ভোট পায় 5,78,489, এখানে 40.36% ভোট পায় বিজেপি।
টিএমসি ভোট পায় 5,61,410 এবং 39.15% ভোট পায়। কংগ্রেস ভোট পায় 1,29,157, এখানে 9.01% ভোট পায়। এখানে বিজেপি খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়, সাতটার মধ্যে চারটেতে কিন্তু টিএমসি এগিয়ে থাকে, তিনটিতে বিজেপি। তারপরও বিশাল লিড পাওয়ার জন্য এখানে বিজেপি 1779 ভোটে জয়লাভ করে। অর্থাৎ এই পুরুলিয়া বিধানসভা লোকসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং মাত্র 1779 ভোটে 17,000 ভোটে জয়লাভ করে এই লোকসভাটি।